গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো আলুর খোসা দিয়ে এক মজাদার দুর্দান্ত রেসিপি। চলো, আলুর খোসা তো সবাই ফেলে দাও, কিন্তু আমি ফেলে না দিয়ে এক খাবার জন্য উপযুক্ত এক মজাদার রেসিপি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, আলুর খোসাগুলোকে একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নুন নুন একটু জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে পোস্ত। এবারে আমি সমস্ত সবকে একসাথে মেখে নেব। খুব বেশি ইয়ে চালের গুঁড়ো দেবার দরকার নেই, হালকাভাবে দিয়ে দেবো যাতে গাগুলোতে হালকাভাবে লেগে যায়, ভাজলে একটু মুচমুচে ভাবটা থাকে, সেই কারণে চালের গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে বেসনও দিতে পারো। আর জল আমি ব্যবহার করব না। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা একটু পুড়ে গেছে, আমি একটু আগেই আলু আলু ভাজলাম ছেলে টিফিনের জন্য, তাই একটু তেল ছিল সেই কড়াইয়ের মধ্যে আমি করে নিচ্ছি। এবারে আমি তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবারে আমি অল্প অল্প করে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। দেখো বন্ধুরা, অর্ধেক কটা দিলাম আর অর্ধেক কটা এখানে আছে, আমি দুবারে ভেজে নেব। খুব লালভাবে মুচমুচে করে ভেজে নেব, খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। দেখবে একবার খোসা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লেগেছে আমাকে অতি অবশ্যই জানাতে কিন্তু তোমরা ভুলবে না। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, নইলে চালগুড়ি থেকে আলুগুলো ছেড়ে ছেড়ে যাবে, তাই হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। তাহলে ঢাকা দিলে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। একটু সময় ধরে লো ফ্লেমে ভেজে নিতে হবে। এভাবে আমি ভেজে নিই, বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। বাকিগুলো যা আছে সেগুলো একইভাবে আমি ভেজে নেব। এবারে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলো দিয়ে দিলাম, সেই একইভাবেই ভেজে নেব। আর এইদিকে দেখো তুলে নিয়েছি, দেখো কতটা ক্র্যাঞ্চভাবে আওয়াজ আসছে, খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে, আর ডাল থাকলে আর কিছু চাই না। এবারে আমি এগুলো একইভাবে ভেজে নিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে ভেজে নিয়েছি। এইগুলোকে আমি তুলে নেব কড়াই থেকে। দেখো বন্ধুরা, আমি তেলটা সবটাই ঢেলে নিয়েছি, সামান্য পরিমাণে তেল রেখেছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত, সামান্য পরিমাণে। পোস্তটাকে আমি একটু ভেজে নেব। এই পোস্তটা দেওয়াতে টেস্টটা খুব সুন্দর আসে, ভাজা পোস্তটা মুখে পড়বে আর খেতে দারুণ লাগে। পোস্তটাকে একটু আমি ভেজে নেব আগে।
দেখো বন্ধুরা, পোস্তটা ভাজা হয়ে গেছে। এবারে ওই পোস্তর মধ্যে আলু খোসাগুলোকে আবার দিয়ে দিলাম। দিয়ে পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, এবারে আমি ঢেলে নেব, ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলুর খোসা ভাজার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।